হ্যালো, আচ্ছা শোনো শোনো, রানীর জন্মদিনের ব্লগটি যাওয়ার আগে আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করে নিই। তো রানীর জন্মদিনের ব্লগটা আমার পোস্ট করতে, মানে এই যে আজকে আমি পোস্ট করছি, এই ব্লগটা পোস্ট করতে আমার কত মাস বলবো, তোমরা হয়তো নিজেই আমাকে বকাবকি করবে, তবু বলে দিই, আমি লাস্ট তিন মাস পর রানীর জন্মদিনের ব্লগটা পোস্ট করছি। মানে লাস্ট তিন চার মাসে তোমরা আমাকে আমার কাজের জন্য এত ভালোবাসা দিয়েছো, আমার তোমরা আমার কাছে এত হ্যান্ডমেড জুয়েলারিজ অর্ডার করছো, তারপর বিয়ের জন্য মাটির থালাবাটির সেট বলো, বিয়ের গায়ে হলুদের গয়না থেকে শুরু করে গাছ কৌটো কুলো, এই সমস্ত তোমরা এত অর্ডার করছো। এখন তো আমি রাখির অর্ডারও নিচ্ছি, তো তোমরা যারা যারা অর্ডার করতে চাইছো করে দিতে পারো। আমি সমস্তটাই তোমাদেরকে বলছি। মানে তোমরা এত ভালোবাসা দেখিয়েছো যে আমি তিন চার মাসে মানে কাজ করেছি, এত কাজ করেছি যে আমি মানে ব্লগটা এডিট করার আমার টাইম হয়নি। এখনও দেখতে পাচ্ছ আমি এরকম সেজে গুজে আসি, কারণ এখন আমি আমার জুয়েলারি শ্যুট করছি। এই যে এই সুন্দর দুর্গা ঠাকুরের যে জুয়েলারিটা, এটা জাস্ট আর একটা স্টক মাত্র পড়ে আছে। এটা আমি বানিয়েছিলাম, প্রায় পাঁচ থেকে ছটা বানিয়েছিলাম, আমি স্টকে রেখেছিলাম, সমস্তটা সোল্ড আউট হয়ে গেছে, বিশ্বাস করো, আর মাত্র একটা পড়ে আছে। এটার প্রাইস থাকছে মাত্র টু সিক্সটি রুপিস। এই যে সুন্দর এরম একটা দুর্গা ঠাকুরের জুয়েলারি, এরম হচ্ছে, এটা হচ্ছে গলারটা, আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে কানেরটা। এটা জাস্ট আর একটা মাত্র পড়ে আছে। তোমরা যারা যারা বুকিং করতে চাইছো তারা প্লিজ একটুখানি আমার ইনস্টাগ্রাম প্রোফাইলের নাম হচ্ছে Explore Palette, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা সেখানে, আর অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা ওখানে গিয়ে আমার হাতের কাজ দেখতে পারো। আর তার সাথে সাথে তোমরা আমার ফেসবুক প্রোফাইলেও ভিজিট করতে পারো। আমার পার্সোনাল ফেসবুক প্রোফাইলের নাম হচ্ছে রিম্পা দে, তোমরা ওখানে গিয়ে আমার কাজ দেখতে পারবে। তারপর ওখানেই সমস্ত ডিটেলস দেওয়া আছে, তোমরা কি করে কি বুকিং করবে না করবে। আর আমি ঠিক করেছি আমি আমার এরম জুয়েলারি সেট নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে এরমভাবে শেয়ার করব, যাতে তোমরাও আমার কাছে অর্ডার করতে পারো। তোমাদের সকলকে অসংখ্য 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 ধন্যবাদ এবং আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। তোমরা আমার কাছে এত অর্ডার করছো, তোমরা এইভাবেই ভালোবাসতে থাকো। আশা করছি তোমাদের জন্য আরও অনেক নতুন নতুন জিনিসপত্র আমি নিয়ে আসতে পারবো, ভীষণ বেশি এক্সাইটেড। আর আমি এখন এমব্রয়ডারি রাখিও তৈরি করছি, মানে এটা আমি নতুন এখন অবধি লঞ্চ করিনি, বাট তোমাদেরকে সিক্রেটলি বলে দিলাম। রাখিগুলো এরপর পুরো আমি স্টক রেডি করে ফেললে বেশ খানিকটা হয়ে গেছে, আর একটু স্টক রেডি করে তারপর আমি পোস্ট করা স্টার্ট করলে তোমরাও অর্ডার করতে পারবে। ঝটপট আমার ইনস্টাগ্রাম অ্যান্ড ফেসবুক প্রোফাইলে ভিজিট করে এসো, যাতে করে তোমরাও আমার কাজ দেখে অর্ডার করতে পারো। ব্লগটা একটুখানি পোস্ট করতে দেরি হয়ে গেছে, তোমরা সবাই আমাকে একটু ক্ষমা করে দিও, আর এভাবেই আমাকে ভালোবাসতে থাকো। আর এখন আর বেশি কথা না বাড়িয়ে যাও, ব্লগটা এখন দেখে এসো।
আচ্ছা শোনো, এই যে ক্লিপিংসটা দেখছো, আশা করছি বুঝে গেছো এতক্ষণে যে এটা রাত বারোটার সময় যে সেলিব্রেশনটা করেছিলাম সেটার ক্লিপিংস। আর এইবার কিন্তু আর ইন্টেনশনালি নয়, এইবার আনফর্চুনেটলি আর কেক পাওয়া যায়নি, কারণ সেদিন ছিল সানডে, তো রাশ প্রচণ্ড বেশি ছিল। তার উপরে আমি আবার গিয়েছিলাম রাত নটার সময় কেক আনতে, যেহেতু রানীর চোখে ফাঁকি দিয়ে যেতে হবে, তো ঠিক ওই কারণেই আর কি কেক পাওয়া যায়নি। তো আমি আনফর্চুনেটলি আমাকে পেস্ট্রি আনতে হয়েছে। আর তার সাথে আমি রানীকে এখানে দিয়েছি একটা টি শার্ট গিফট। অবশ্যই জানিও যে তোমাদের কেমন লাগলো। আর ও কিন্তু এখানে মোটেও সারপ্রাইজ হয়নি, ঠিক আছে, কারণ ও যেহেতু সবার বার্থডেতে প্ল্যান করে, মানে ধরো আমার বার্থডেতে প্ল্যান করে, আবার আমার সাথে আমি আর ও মিলে মা মায়ের বার্থডেতে প্ল্যান করি, তারপরে মা বাপের অ্যানিভার্সারিতে করি, তো ও কিন্তু অলরেডি জেনে গেছিলো যে ওর জন্য কিছু একটা সারপ্রাইজ প্ল্যান হচ্ছে। তো এই হচ্ছে, মানে এই যে রিয়াকশানগুলো দেখছো এগুলো কিন্তু সবই ফলস রিয়াকশান, কারণ ও অলরেডি জানতো যে কিছু একটা প্ল্যানিং হচ্ছে। তবে এরকম সাজানোটা দেখে ও কিন্তু খুব খুশি হয়েছিল। তো চলো এখন কেক টেক কাটা যাক, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
সেটআপটা কেমন লেগেছে? Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Kuripame, happy birthday to you, happy birthday. Hi হবে দেবো।
আমার বাপিকে এই সমস্ত রাত বারোটা সেলিব্রেশনে ইনভলভ করে রাখা মানে বিশাল ব্যাপার, জানো তো, কারণ সারাদিন পরিশ্রম করার পর সে বাড়িতে এসে আবারও নিজের কাজ নিয়েই বসে থাকে। তাও আমি জোরজবস্তি আজকে বসিয়ে রেখেছিলাম যে আজকে তুমি যাই হয়ে যাক, আজকে কেক খেয়ে তারপরেই ঘুমোতে যাবে। তো তারপর সকাল সকাল এখানে রান্না বান্নার জন্য রাঁধুনি চলে এসছে, আর এখানে ব্যাকড্রপও ডিজাইন হচ্ছে। তারপরে বিশ্বাস করো আর কোনো ক্লিপিংস নেওয়া হয়নি, কারণ বাড়িতে কোনো অনুষ্ঠান হলে সবার মানে ইন্ডিভিজুয়াল একটা করে দায়িত্ব থাকে, সেগুলো পালন করতে করতে না মাথাটা লিটারালি খারাপ হয়ে যায়। না শুভম ভিডিও করতে পেরেছিল, কোনো ক্লিপস নিতে পেরেছিল, কারণ ও টুকটাক কাজে ব্যস্ত ছিল। তারপর আমি তো ব্যস্ত ছিলামই, তো তাও মানে ভাগ্যক্রমে আমার মামার ছেলে টুকটুক করে ছোটো ছোটো করে ক্লিপিংস নিয়ে রেখেছে, তাই এই ছোট্ট ব্লগটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি। আর কী কী মেনু হয়েছিল তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমারও সত্যি কথা বলতে আর বিশ্বাস মানে বিশ্বাস করার মনে নেই, তিন মাস পরে গিয়ে কার মনে থাকে যে কী কী রান্নাবান্না হয়েছিল। এই হচ্ছে ব্যাকড্রপ, আর পুরো সিঁড়িটা এরম সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। আর দাঁড়াও, মেন জিনিসটা দেখাই জন্মদিনের। এই হচ্ছে বার্থডে স্পেশাল কেক। কেকটা কেমন হয়েছে অবশ্যই জানিও। ডিজাইনটা আমি চুজ করেছি, তার আগে রানীর অ্যাপ্রুভাল নেওয়া হয়েছে, কিন্তু তারপরেই অর্ডার দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এই এখন সেট আপ রেডি হয়ে গেছে, তারপরে এখন রানী কেক কাটবে। চলো তোমাদের সাথে সেই ক্লিপিংসটা শেয়ার করি, আর তারপরে আবার দেখা হচ্ছে।
আচ্ছা, ভ্লগটা আমি এইটুকুই রাখতে পেরেছি, আর এর থেকে বেশি কিছু ক্লিপিংস নেওয়া হয়নি। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই লিখে জানিও। আর যারা যারা আমার কাজ অর্ডার করতে চাইছো তারা তারা আমার ফেসবুক অ্যান্ড ইনস্টাগ্রাম প্রোফাইলে ভিজিট করে নিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য অবশ্যই সুস্থ থেকো, ভালো থেকো, বাই।